আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন ভঙ্গিতে মুসলমান মহিলাদের জন্য পর্দা ফরজ করে দিয়েছেন কি ফরজ পর্দা পর্দা কাকে বলে আল্লাহ বলেন ওয়ালা ইউদ্দিন বয়স্ক কোনো মহিলার শরীরের সুন্দর যেন ভিন্ন কোনো পুরুষে দেখার সুযোগ না পায় এটার নাম ওই পর্দা মহিলার দেহের সুন্দর ভিন্ন পুরুষে দেখবে না ভিন্ন পুরুষের দৃষ্টির আড়ালে রাখবে তার দেহের সুন্দর এটার নাম ওই ফর্দা হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা'ন আল্লাহু নাযিরা ওয়াল মানযুরা ইলাইহি ভিন্ন পুরুষ যদি ভিন্ন নারীকে দেখে যে দেখে তার উপর আল্লাহর লানত যাকে দেখে তার উপর আল্লাহর লানত। ভিন্ন পুরুষ যদি ভিন্ন নারীকে দেখে তাহলে যে দেখলো তার উপর আল্লাহর যারে দেখলো তার উপর আল্লাহর যে দেখলো তার উপর লানত কেন তুমি ইচ্ছা করে দেখলা কেন কিন্তু যারে দেখলো তার উপর হবে কেন হাদিসের বেক্কায় মুহাদিস একেরাম উল্লেখ করেন তোমাকে দেখার সুযোগ পাইলো কেন তুমি বেফর্দা হইয়া চললে কেন যে কারণে তোমাকে দেখার সুযোগ পাইল এই কারণে তোমার তাহলে ভিন্ন পুরুষ ভিন্ন নারীকে দেখার সুযোগ নিজে নিজেই পায় না যখন মহিলা বেফর্দা হইয়া পুরুষের সামনে যায় তখন ওই পুরুষ মহিলাকে দেখার সুযোগ পায় পুরুষে দেখার সুযোগ করে নেয় না মহিলা নিজেই দেখার সুযোগ করে দেয় কিভাবে সুযোগ করে দেয় বেপর্দা চলে কিভাবে সুযোগ করে দেয় বে চলে আল্লাহর রাসুল বলেন যে মহিলা বেপর্দা চলে তার উপরও আল্লাহর লানত আর যে পুরুষ ইচ্ছা করে বেফর্দা মহিলাকে দেখে তার উপরও আল্লাহর লানত। সুতরাং এই সমস্ত আয়াত এবং হাদিসের দ্বারা পরিষ্কার হয়ে গেল যে মহিলাদের পর্দা পর্দা রক্ষা করে চলা ফরজ মহিলাদের রক্ষা করে চলা ফরজ কিন্তু পর্দার মশালা মাসাইল বিধি বিধান যদি যদি পরে না শিখে না জানে না বুঝে না হাজার ইচ্ছা করলেও হাজার ইচ্ছা থাকলেও হাজার চেষ্টা করলেও পর্দা করতে পারবে না পর্দার বিধি জানতে হবে তখনই পর্দায় থাকতে পারবে এই প্রসঙ্গে আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি মহিলাদের পর্দার ক্ষেত্র হইল দুইটা একটা হইল ঘরের ভিতরে পর্দা আর একটা হইল গড় থেকে বের হওয়ার পরে পর্দা মহিলাদের ক্ষেত্র কটা একটা গড়ের ভিতরে আর একটা গড়ের বাইরে গড়ের ভিতরের পর্দার পদ্ধতি বুরকা পরে গড়ের ভিতরে দিন রাত চব্বিশ ঘন্টা থাকবে এটা নয় বোরকা পরে ঘন্টা ঘরের ভিতরে চলবে কিভাবে কাজকর্ম করবে কিভাবে বোরকা পরে পর্দা করা এটা ঘরের ভিতরের পর্দার পদ্ধতি নয় ঘরের ভিতরে মুসলমান মহিলাদের ঘরের ভিতরে পর্দা করার পদ্ধতির বিবরণ দিয়ে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাসতানিশু ওয়া তুসাল্লিমু আলা আহলিয়া অর্থাৎ হে মুসলমান পুরুষেরা যে গড়ে মহিলা তাকে তোমরা সেই গড়ে ভিন্ন কোনো মহিলা যে গড়ে তাকে সেই গড়ে তোমরা অনুমতি ছাড়া প্রবেশ করা তোমাদের জন্য নিসেন যে গড়ে খালাতো বোন তাকে সেই ঘরে বাইয়ের জন্য অনুমতি ছাড়া প্রবেশ করা নিসেন যে ঘরে চাচাতো বোন তাকে সেই ঘরে বাইয়ের অনুমতি ছাড়া প্রবেশ করা নিসেন যেই ঘরে ভাবি তাকে সেই ঘরে দেবরের অনুমতি ছাড়া প্রবেশ করা নিষেধ যেই ঘরে শালি তাকে সেই ঘরে দুলাবাইয়ের অনুমতি ছাড়া প্রবেশ করা আল্লাহ বলেন নিষেধ কেন নিষেধ তার কারণ চাচাতো বুনের রুমে চাচাতো ভাইয়ের যদি পারমিশন না লাগে খালাতো বোনের রুমে খালাতো ভাইয়ের যদি পারমিশন না লাগে বাবির রুমে ঢুকতে দেবরের যদি পারমিশন না লাগে রুমে যদি পারমিশন না লাগে তাহলে এই সমস্ত মহিলারা যার যার ঘরের ভিতরে কোথায় দা যার যার ঘরের ভিতরে বেভর দা সুতরাং মহিলাদের ঘরের ভিতরের ভর্দা বোরকা নয় মহিলাদের ঘরের ভিতরের ভর্দা যে পুরুষের সাথে তোমার দেখা দেওয়া নিষেধ এই পুরুষ যেন তোমার ঘরে পারমিশন ছাড়া ঢুকতে না পারে এটা হইল ঘরের ভিতরের সিস্টেম ফরজ শিখবে কে পুরুষ পুরুষ শিখলে হবে না সমস্ত মহিলাদের শিখতে হবে হ্যাঁ দুই দল পুরুষেরও শিখতে হবে এক দল হইলো বাবা যুবতী মেয়েদের বাবাদের শিখতে হবে মাসালা এটা যে আমার যুবতী মেয়ে যেই রুমে থাকে সেই রুমে তার খালা ভাইয়ের জন্য পারমিশন ছাড়া ঢুকা আল্লাহর নিষেধ সেই আমার আমার যুবতী মেয়ে যেই রুমে তাকে সেই রুমে তার চাচা ভাইয়ের অনুমতি ছাড়া ঢুকা আল্লাহর নিষেধ যেই ঘরে আমার যুবতী মেয়ে থাকে এই ঘরে তার দেবর অনুমতি ছাড়া ঢুকা আল্লাহর নিষেধ যেই ঘরে আমার মেয়ে তাকে এই ঘরে তার দুলাবাই অনুমতি ছাড়া ঢুকা কার নিষেধ আল্লাহর নিষেধ এটা বিয়ার আগে বাবার জানা থাকতে হবে বিয়ার পর থেকে স্বামীর জানা থাকতে হবে আর মেয়েদের জীবন ভর জানা থাকতে হবে তাহলে মহিলাদের শিক্ষার আলাদা সিলেবাসের দরকার আছে কিনা সেই সিলেবাসের অন্তর্ভুক্ত থাকবে এইটাও যে মহিলারা ঘরের ভিতরের ভর্দা করার সিস্টেমটা কি ঘরের ভিতরে ভর্দা করার জন্য আল্লাহ কোরআনে কি হুকুম দিয়েছেন কি নির্দেশ দিয়েছেন এতক্ষণের কথা বুঝে থাকলে বলুন তো মহিলাদের গড়ের ভিতরের ফরদার সৃষ্টি হইল বোরকা না ভিন্ন পুরুষের পারমিশন ছাড়া ডুকা নিষিদ্ধ হওয়া ভিন্ন পুরুষের পারমিশন ছাড়া এই ঘরের ভিতরে ঢুকা নিষিদ্ধ হওয়া মানে আল্লাহ নিষেধ করে দিয়েছেন বাবা শুধু বাস্তবায়ন করবেন স্বামী শুধু বাস্তবায়ন করবেন হুকুম আল্লাহ হুকুম কার আল্লাহ বুঝে থাকলে বলুন তো বোনের রুমে ঢুকতে খালাতো বোনের রুমে ঢুকতে খালাতো ভাই যেন পারমিশন ছাড়া ডুবতে না পারে নিষেধ করেছেন কে নিষেধ করেছেন আল্লাহ ব্যবস্থা করা ফরজ বাবার উপর। ব্যবস্থা ব্যবস্থা করা করা ফরজ ফরজ বাবার স্বামীর সেই ব্যবস্থা মেনে চলা ফরজ সমস্ত মহিলাদের উপর এইগুলো গড়ের ভিতরের ফর্দার সিস্টেম সমস্ত মুসলমানের জন্য শিখা ফরজ না সমস্ত মহিলাদের জন্য ফরজ হ্যাঁ সমস্ত মহিলাদের জন্য ফরজ পুরুষদের মধ্যে কার কার জন্য ফরজ দুইজন পুরুষের ফরজ একজন হইল বাবা তোমার মেয়েকে যেন এইভাবে ঘরের ভিতরে পর্দায় রাখো এটা মেয়ের বাবার জন্য ফরজ আর একজন হইল স্বামী তোমার স্ত্রীকে যেন ঘরের ভিতরে এইভাবে আল্লাহর বিধান মতো পর্দায় রাখো এটা স্বামীর জন্য ফরজ আর কোনো পুরুষের জন্য এই পর্দার কথা ফরজ নয় কিন্তু সমস্ত মহিলাদের জন্য শিক্ষা করা ফরজ যে আমি যতক্ষণ ঘরে থাকি ততক্ষণ আমার পর্দায় থাকার জন্য আল্লাহ কি বিধান দিয়েছে গেল ঘরের ভিতরের পর্দার ব্যাপার